ডিজিটাল শাড়ি প্যালেসে কিন্তু চৈত্রের সেল শুরু হয়ে গেছে। চৈত্রের সেলের কিন্তু প্রচুর প্রচুর দাম কমে গেছে। যেসব টাইপের শাড়ির দাম ছিল হাজার বারোশো পনেরোশো টাকা, সেই সব শাড়ি শাড়ি কিন্তু আমি আজকে চার পাঁচশো টাকার মধ্যে দেখাতে চলেছি। এতটাই কিন্তু দাম চলে কমে গেছে, আপনারা কিন্তু না দেখলে পুরোপুরি ভিডিওটা সে মানে বুঝতে পারবেন না। অবশ্যই চাইবো যে পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন। ভিডিওর মধ্যে প্রচুর প্রচুর অফার আসছে। আমি বলে রাখছি, আমাদের কাছে আজকে কিন্তু জামদানি শাড়ি শুরু আসছে মাত্র কিন্তু একশো পঞ্চান্ন টাকা থেকে, সিল্ক শাড়ি শুরু আসছে একশো নিরানব্বই টাকা থেকে, হ্যান্ডলুম কিন্তু শুরু আসছে মাত্র একশো নব্বই টাকা থেকে। পুরো ফার্স্ট লাস্ট ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আজকে কিন্তু গরমের স্পেশাল কিন্তু সামার কালেকশন আমি দেখাতে চলেছি, যেখানে থাকছে সুতির ছাপা থেকে শুরু করে মিনু মালা বন্দনা প্লাস কিন্তু মলমলের হিউজ মানে কালেকশন। ঠিক ইউনিক কিছু নিতে চান, কিছু যদি ভালো কিছু নিতে চান অবশ্যই ডিজিটাল শাড়ি প্যালেসে আসবেন। আমাদের কাছে কিন্তু গ্যারান্টেড মাল কম দামে পাওয়া যায়, ঠিক আছে?
আর দিদিভাইদের জন্য কিন্তু সবসময় আমি রয়েছি। আর আপনারা কিন্তু আমাদের এখান থেকে এক পিস শাড়িও কিন্তু কিনতে পারবেন। আর তাছাড়া সব জায়গায় অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের cash on delivery service provide করা হয়। বাড়িতে বসে শাড়ি দেখে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু শাড়ি পারচেস করতে পারবেন। শাড়ি প্রথমে হাতে পাবেন, তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন।
একদমই তাই। আর ব্যবসা করতে গেলে অল্প পুঁজি দিয়েও কিন্তু ব্যবসা করা সম্ভব। আপনারা পাঁচ হাজার, দশ হাজার, আড়াই হাজার যে কোনো টাকা হোক না কেন ইনভেস্ট করে কিন্তু সেখান থেকে চৈত্র সেলে শাড়ি কিনে আপনারা কিন্তু ব্যবসাটাকে বড় করতে পারছেন।
প্রত্যেকটি শাড়িতে বর্তমান ডিজিটাল শাড়ি প্যালেসে রয়েছে চৈত্র সেলের ধামাকা। খাদি, সুতির ছাপা, মলমল, সিল্ক, জামদানি, হ্যান্ডলুমে সবকিছুতেই থাকবে এই অফার। আগে যে সমস্ত কোয়ালিটির শাড়িগুলো আপনারা হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা দিয়ে কিনতেন, এই ধরনের প্রত্যেকটি শাড়ি এখন পাবেন চারশো পাঁচশো টাকার মধ্যে। আজকে এমনই কিছু অফার নিয়ে হাজির হয়েছে ডিজিটাল শাড়ি প্যালেস। প্রত্যেকটি কালেকশন নিতে এমনকি দেখতে অবশ্যই দেখতে হবে আজকের এই ভিডিওটি। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। দেখে নেওয়া যাক ডিজিটাল শাড়ি প্যালেসের ধামাকাদার অফারগুলি। নমস্কার,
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 আপনার নাম?
আমার নাম অতনু সমাদ্দার।
আমার নাম অন্তরা সমাদ্দার।
আচ্ছা, আপনাদের SHOP NAME কি আছে?
আমাদের SHOP NAME আছে ডিজিটাল শাড়ি প্যালেস।
আচ্ছা, তো মেনলি এখানে কি পাওয়া যায় বা কিসের উপর ডিল করা হয় এখানে?
তো মেনলি এখানে পুরোপুরি শাড়ি, সব রকম কোয়ালিটির শাড়ি পুরো হোলসেল দামে পাওয়া যায়।
হুম,
ছাপা শাড়ি থেকে শুরু করে জামদানি শাড়ি, সিল্ক শাড়ি, তাঁত শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, শাড়ির দুনিয়া যাবতীয় সমস্ত রকম শাড়ি কিন্তু আমাদের কাছে পুরোপুরি হোলসেল দামে পেয়ে যাবেন।
আচ্ছা, যা হবে পুরোটাই হোলসেলে পাবে আর কি।
একদমই তাই।
আচ্ছা, তো এই যারা মনে করছে এখানে আসবে, মানে অ্যাড্রেস কি থাকবে আপনাদের শপের?
এটা আছে শান্তিপুর। শান্তিপুরে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরতে হবে।
হুম
শান্তিপুরের থেকে নেবে আপনার তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটোর কাছে গিয়ে বলতে হবে ডিজিটাল শাড়ি প্যালেস যাবো, তারাই নিয়ে আসবে। আর নাহলে হোয়াটসঅ্যাপে আমাদের কল করবেন, আমরা অবশ্যই ঠিকানা বলে দেবো, পুরোপুরি গাইড করে নেওয়া হবে।
হুম আর স্ক্রিনে তো আপনাদের নাম্বার শো হচ্ছে আর কি, যারা মনে করছেন আসবেন অবশ্যই যোগাযোগ করবেন।
একদমই তাই।
তো অনেকে আসতে পারে না আর কি, সেক্ষেত্রে কী ব্যবস্থা থাকবে আপনাদের এখানে?
তো সেক্ষেত্রে কিন্তু সিওডির ব্যবস্থা রয়েছে, ক্যাশ অন ডেলিভারি। আপনার কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে কিন্তু আপনি বাড়িতে মালটা যাবে, তারপরে কিন্তু তার হাতে টাকা দিয়ে মালটা নিতে পারেন। সেক্ষেত্রে কোনো রকম কিন্তু ভয় থাকছে না, কোনো রকম কোনো প্রবলেম থাকছে না। আর আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গাতে, ঠিক আছে, পুরোপুরি সিওডি প্লাস ডেলিভারির ব্যবস্থা কিন্তু রয়েছে, ঠিক আছে। যে কোনো জায়গাতে বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। আজকে কিন্তু ফুল আমি পুরো সামার কালেকশন দেখাবো। আজকে কিন্তু পাঁচশো, সাতশো, হাজার টাকা দামের, বারোশো, পনেরোশো টাকা দামের শাড়িও কীরকমভাবে পাঁচ সাতশো টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে। পুরোপুরি চৈত্র সেলের অফার থাকছে, তার জন্য বলে রাখছি যারা ভিডিওটা দেখছেন ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন। আজকে আমি সমস্ত রকম শাড়ি ছাপা থেকে জামদানি থেকে শুরু করে silk শাড়ি সমস্ত কিছু দেখাবো, প্লাস প্রত্যেকটা কিন্তু থাকছে মাত্র পাঁচ ছশো টাকার মধ্যে, ঠিক আছে। প্রত্যেক রকম শাড়ির কোয়ালিটি কিন্তু পাঁচ ছশো টাকার মধ্যে থাকছে। মোটামুটি আজকে একশো দেড়শো টাকা থেকে শাড়ি শুরু করে আমি টোটালি চার পাঁচশো টাকা দামের পর্যন্ত শাড়ি পুরোপুরি দেখাচ্ছি, ঠিক আছে। আর যেগুলো পছন্দ হবে সেগুলো কিন্তু অবশ্যই আপনার বাড়ি বসে অর্ডার করতে পারবেন, একদমই, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন।
আচ্ছা, Cash on delivery পাবে আর কি। আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কী থাকবে আর কি।
একদমই তাই। প্রথমত আমি সামার কালেকশন কিছু দেখিয়ে নিচ্ছি, ছাপা শাড়ি থেকে স্টার্ট করবো, তারপরে জামদানি সিল্ক সব রকমই দেখিয়ে দিচ্ছি, শুধু দেখতে থাকুন।
হুম, একদম মোটামুটি সব রকমই পাওয়া যায় আর কি এখানে।
একদমই তাই। ছাপা শাড়ি বলতে গেলে ব্র্যান্ডেডগুলোই দেখাচ্ছি, নন ব্র্যান্ডেড নেই দেখাচ্ছি না আমি, ঠিক আছে।
হুম,
এগুলো মোটামুটি আপনার বন্দনা শাড়ি আছে দুশো টাকা থেকে শুরু আছে, একশো নিরানব্বই টাকা থেকে কিন্তু বন্দনার অরিজিনাল বন্দনা শুরু আছে, ঠিক আছে, একদমই তাই।
আচ্ছা আচ্ছা
তারপরে কিন্তু চলে আসছে রমেশ শাড়ি। রমেশ শাড়ি কিন্তু দুশো পাঁচ টাকা থেকে ছ টাকার মধ্যে কিন্তু চলে আসছে। প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড শাড়ি থাকছে, কালার গ্যারান্টি পাক্কা বারো হাত কিন্তু শাড়ি থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরকম প্রত্যেকটা ক্যাটালগ দিয়ে চলে আসবে। তারপরে মিনু শাড়ি, মিনু শাড়ি কিন্তু মোটামুটি দুশো উনত্রিশ টাকা থেকে শুরু আমাদের কাছে, একদমই দুশো উনত্রিশ টাকা থেকে শুরু আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ একবার ইয়ে
এরকম ফুল ক্যাটালগ থাকবে। আর শাড়ি কিন্তু এরকম পাক্কা বারো হাত, আর মিনু শাড়ি কিন্তু গ্যারান্টি দেওয়ার পুরো স্ট্যাম্প মারা থাকবে, ঠিক আছে। শাড়ি নিয়ে কোনো ডাউট থাকবে না, আপনারা শুধু ধরে দেখবেন, কোয়ালিটি দেখবেন, যাচাই করবেন। সামার স্পেশাল, এছাড়া কিন্তু বিভিন্ন রকমের ব্র্যান্ড, আরও কিন্তু চার পাঁচ রকম ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি, অবশ্যই চলে আসবেন। আর বিশেষত আজকে যেটা দেখাতে চলেছি মলমল কালেকশন। এই গরমে কিন্তু সবচেয়ে আরামদায়ক সুতি হচ্ছে মলমল সুতি।
মানে সামার স্পেশাল আর কি।
তো মল একদমই তাই, মলমল সুতি এইসব ইউজ করলে কিন্তু গরমে কোনো রকম শরীরের প্রবলেম হবে না, পরেও কিন্তু অনেক আরাম।
হুম,
আমি কিছু ইউনিক কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এছাড়াও বলে রাখছি মলমলের আমাদের কাছে মিনিমাম একশো রকম ডিজাইন আছে, মিনিমাম একশো রকম ডিজাইন, সেটা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো।
আচ্ছা,
এছাড়াও কিন্তু এর বাইরে প্রচুর রকম ডিজাইন রয়েছে, প্রচুর প্রিন্ট রয়েছে, আর প্রত্যেকটা প্রিন্টের মধ্যে কিন্তু চার থেকে পাঁচ রকম কালার অপশন চলে
হুম,
একদমই তাই।
আসবে।
মলমল আমাদের শুরু আছে কিন্তু মাত্র দুশো পঁচিশ টাকা থেকে, দুশো পঁচিশ টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, ডাবল টু ফাইভ। আচ্ছা, এগুলো কত হাতের শাড়ি হবে যেগুলো দেখাচ্ছেন?
একদমই তাই। এগুলো পাক্কা বারো হাত কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আর একটা জিনিস দেখিয়ে নিচ্ছি, এটা কিন্তু আঁচল থাকছে এরকম, বডিটা এই কালারে যাচ্ছে। মিনিমাম বললাম একশো রকম ডিজাইন থাকবে। আর কাপড়ের কোয়ালিটি যদি বলেন, কাপড়ের এই সাদা জায়গাটা হাত দিয়ে ধরে দেখবেন, এই সাদা জায়গাটা কিন্তু একদম তুলোর মতো সফট হবে, ঠিক আছে।
আচ্ছা,
এতটা কিন্তু পরেও আরাম হবে, যতটা কিন্তু সফট দেখতে পাচ্ছেন ততটা কিন্তু পরেও আরাম হবে। মাত্র কিন্তু দুশো পঁচিশ তিরিশ টাকা থেকে কিন্তু শুরু আছে বিভিন্ন রকম।
মানে যত ধরনের শাড়ি পাওয়া যায় আর কি সবই কোয়ালিটিফুল আইটেম হবে।
একদমই তাই, অবশ্যই কোয়ালিটিটা ম্যাটার করে
একদমই তাই। digital saree palace কিন্তু সবসময় এ ওয়ান কোয়ালিটিটাই প্রোভাইড করে, তার
নিশ্চয়ই,
হুম,
জন্য বলবো যারা পারবেন তারা কিন্তু প্রথমে একবার আসুন, ভিজিট করুন, ভিজিট করে দেখে হাতে ধরে দেখে নিয়ে যান। আর যারা পারবেন না আসতে তাদের জন্য তো আমাদের cash on delivery service available রয়েছে।
একদমই তাই।
আচ্ছা,
আচ্ছা দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো রয়েছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয় বলে দেখাতে দেখানো যাচ্ছে না। তো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আমরা মলমলের ফুল কালেকশন ক্যাটালগ পাঠিয়ে দেবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এরকম টাইপের কিন্তু মধুবনী প্রিন্টের উপরে আসছে, একদম কিন্তু সফট কোয়ালিটি হবে, অরিজিনাল মলমল।
এটা কি আছে? হুম,
আপনারা কিন্তু এসে যাচাই করে নিয়ে দেখে নিতে পারেন, যদি পছন্দ হয় নেবেন, না পছন্দ হলে নেবেন না, এতটা কিন্তু আমাদের গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
এতটা সুন্দর কিন্তু কোয়ালিটি। আর একটা দেখুন, এটাও মধুবনী প্রিন্টের মধ্যে রয়েছে, এই একদম হোয়াইট বেসের উপরে কিন্তু এত সুন্দর কিন্তু প্রিন্টের কাজ করা রয়েছে। আর এই প্রিন্টগুলো কিন্তু একদম গ্যারান্টি প্রিন্ট থাকছে, এগুলো কিন্তু কখনোই কালার যাবে না, ঠিক আছে?
আচ্ছা।
যতবার ইউজ করুন না কেন কালার যাবে না। আর এরকম টাইপের শাড়ি কিন্তু চলে আসছে মাত্র দুশো তিরিশ চল্লিশ টাকার মধ্যে থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে চলে আসছে একটা দেখছি বাটিক শাড়ি। বাটিক শাড়ি আমাদের কাছে মাত্র দুশো পঁচিশ টাকা থেকে শুরু আছে। এগুলো কিন্তু দুশো পঁচিশ টাকা থেকে শুরু। আর এগুলোও কিন্তু সফট বাটিক, এগুলোও কিন্তু কোনো রকম মার করা নেই, কোনো রকম কোনো চাপ নেই। আপনারা কিন্তু রাফ যে কোনো দিন প্রতিদিন ইউজ করতে পারবেন, এতটা কিন্তু সুন্দর কোয়ালিটির শাড়ি। আর এই বাটিকের মধ্যে ডিজাইন আসবে মিনিমাম চল্লিশ রকমের, চল্লিশ
আচ্ছা আচ্ছা
একদমই তাই। আর কালার অপশনে কিন্তু প্রচুর রয়েছে, কুড়ি থেকে তিরিশ রকম কিন্তু কালার অপশন পেয়ে যাবেন।
রকম ডিজাইন আসবে একদম। ছাপার সমস্ত রকম দামে দুশো আড়াইশো টাকা থেকে শুরু করে সব রকম দুশো পাঁচ টাকা, দশ টাকা, একশো আশি টাকা, নব্বই টাকা, সব রকম কিন্তু ছাপা শাড়ি পাওয়া যায়।
আচ্ছা
আচ্ছা, এবার কিছু আমরা হ্যান্ডলুম শাড়ি দেখে নিচ্ছি, যেগুলো কিন্তু গরমে একদম ইউনিক হবে আর পরার জন্য কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? প্লাস ব্যবসা যদি এগুলো নিয়ে করা হয় আশা করি আপনারা ব্যবসায় লাভ করতে পারবেন। তারপর দেখছি এরকম টাইপের কিন্তু কোয়ালিটির হ্যান্ডলুম শাড়ি, যেটা এরকম দেখতে পাচ্ছি, এটার কিন্তু মিনিমাম পনেরো রকম কালার কম্বিনেশন আছে, ঠিক আছে? দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র থাকছে কিন্তু দুশো পনেরো টাকার মধ্যে, দুশো পনেরো টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা, টু ওয়ান ফাইভ। হুম।
একদমই
ও পরে আছে কিন্তু একই সেম শাড়ি দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
দুশো, এত সুন্দর শাড়ি, সাথে কিন্তু
মাত্র দুশো পনেরো টাকার মধ্যে কিন্তু চলে আসে, তার সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও থাকবে।
মানে উইথ বিপি থাকবে আর কি।
ব্লাউজ পিস
একদম
আচ্ছা,
থাকছে, একদমই তাই। দেখুন কত সুন্দর কিন্তু শাড়িটা রয়েছে, এত কম দামে শাড়ি কিন্তু কেউ বলবে না, ঠিক আছে? তারপর চলে আসছি আমরা কিন্তু এরকম টাইপের কটকি শাড়ির উপরে চলে আসছি। কটকি প্রিন্টের রয়েছে পুরোটাই একদম অরিজিনাল খাদি হ্যান্ডলুমের উপরে রয়েছে কিন্তু বেশ করে, মাত্র কিন্তু দুশো সত্তর টাকার মধ্যে, দুশো সত্তর টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর কিন্তু খাদির মধ্যে কটকি প্রিন্ট চলে
টু সেভেন জিরো
কালার অপশন কিন্তু প্রচুর চলে আসবে, সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে বা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে
আসছে প্রচুর, একদমই তাই,
মানে একদম স্পেশালি সেল অফার আর কি আজকে।
পারেন।
হুম হুম।
একদমই চৈত্রের সেলের অফার থাকছে কিন্তু প্রত্যেকটা শাড়িতে, প্রত্যেক রকমের শাড়িতে। দেখুন এটা থাকছে আড়াইশো টাকার মধ্যে, দুশো পঞ্চাশ টাকার মধ্যে অরিজিনাল পিওর খাদির মধ্যে থাকছে কিন্তু এরকম মহাপাড়া যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
একদম হিট শাড়ি রয়েছে, ট্র্যাডিশনাল শাড়ি রয়েছে, এগুলো কিন্তু যে কোনো জায়গাতে আপনারা ইউজ করতে পারবেন, প্লাস গরমেও কিন্তু এগুলো ইউজ করতে পারছেন, ঠিক আছে?
হুম
এগুলো কিন্তু থাকছে মাত্র আড়াইশো টাকার মধ্যে। তারপর চলে আসি হ্যান্ডলুমের ওয়েভিং করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু কাজ করা, দেখুন পুরো বুটিটা ফার্স্ট ক্লাস চোদ্দো হাতে কিন্তু এরকম কাজ করা যাচ্ছে। আর এর কালার ভ্যারাইটি পাবেন মিনিমাম পনেরো রকম, ঠিক আছে? পনেরো রকম কালার পাবেন, আপনারা ভিডিও কল করে চয়েস করতে পারেন। আর একবার বলবো, অন্তত একবার হলেও কিন্তু আমাদের শপে ভিজিট করে দেখে মাল নিলে কিন্তু আপনারা ব্যবসার কিন্তু আরও অনেক রকম সুবিধা পাবেন, ঠিক আছে?
হুম।
আবার একদমই তাই, অবশ্যই তাই।
কোয়ালিটি দেখতে গেলে অবশ্যই বলবো ভিজিট করুন একবার হলো। হুম।
আর বিয়ের কেনাকাটার ক্ষেত্রে বলছি, আমাদের কাছে কিন্তু আপনারা সামনে বৈশাখ মাস আসছে, ঠিক আছে? আপনারা যদি কারো বিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এইসব মানে টাইপের ম্যাটেরিয়ালস কিন্তু আপনারা বিয়ের তত্ত্বেও দিতে পারেন, ঠিক আছে? এরপরে আমি জামদানি শাড়ি দেখাবো, বেনারসি, সব রকম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পুরোটা থাকছে হোলসেল দামে। আর বিয়ের মার্কেটিং করলে কিন্তু দশ হাজার টাকার কেনাকাটার উপরে একটা জামদানি শাড়ি পুরোপুরি ফ্রি থাকছে, একদম ফ্রি, কিন্তু আপনাকে বলতেও হবে না, ঠিক আছে?
একদম ফ্রি থাকবে আর কি।
দেখুন এরকম টাইপের কিন্তু সফট পিওর খাদির মধ্যে থাকছে, মাত্র কিন্তু আপনার দুশো নব্বই টাকার মধ্যে, two Nine জিরোর মধ্যে চলে আসছে।
আচ্ছা, two nine zero only. হুম।
তা একদমই তাই।
কালার অপশন কিন্তু প্রচুর পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আর একটা নতুন ট্র্যাডিশনাল একদম ক্যাটালগে চলে, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় গ্রুপে দেখা যায়, ট্রেন্ডি কালেকশন রয়েছে, ঠিক আছে?
ট্রেন্ডি কালেকশন, এক কথা একরকম ট্রেন্ডি কালেকশন রয়েছে।
দেখুন কত সুন্দর এরকম লেস বসানো থাকবে, পুরো এক কালারের মধ্যে কিন্তু শাড়িটা রয়েছে, একদম সফটের উপরে থাকবে, পরতেও কোনো অসুবিধা হবে না, গরমও লাগবে না, ঠিক আছে? মাত্র কিন্তু দাম থাকছে দুশো আশি টাকার মধ্যে, দু টু এইট জিরোর মধ্যে এরকম চলে আসছে।
টু এইট জিরো।
তারপরে একটা চলে আসছে ঘিচা হ্যান্ডলুমের মধ্যে আসছে, এটা আপনার ঘিচা হ্যান্ডলুম, কোঠা হ্যান্ডলুমও বলে অনেকে, এরকম টাইপের আসছে, কিন্তু কাপড়টা একদম সফট কোয়ালিটি হবে, full glossy sari with blouse piece, colour minimum পনেরোটা থাকবে, একদম সরু পাড়ের উপর যারা এক কালারের নিতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি থাকছে। আর কোয়ালিটির কথা বলছি না, কোয়ালিটি কিন্তু ভিডিওতে দেখে বোঝা যায় না। কোয়ালিটির জন্য অবশ্যই একবার হলেও ভিজিট করবেন আমাদের কাছে। আমরা কিন্তু এর থেকেও অনেক কম কম দামের শাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে কম দামের মধ্যে, সেটা কিন্তু আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
হুম
আর এমন সময় চলছে চৈত্র সেল, যার জন্য দাম কিন্তু প্রচুর প্রচুর কম থাকছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করে চলে আসবেন। যেমন আর একটা এরকম ঘিচা হ্যান্ডলুমের মধ্যে চলে আসছে, পুরোটাই টোটালটাই কিন্তু উইভিংয়ের কাজ করা রয়েছে, বোনা কাজ করা রয়েছে, বিভিন্ন রকম কালার কম্বিনেশন আছে, পুরো কিন্তু ফার্স্ট ক্লাস চওড়া পাড়ের মধ্যে থাকবে, ঠিক আছে। দাম থাকবে কিন্তু মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, একদমই তাই, থ্রি টু জিরোর মধ্যে চলে আসছে এগুলো।
থ্রি টু জিরো অনলি,
তাহলে আর একটা কিন্তু ট্রেন্ডি শাড়ি রয়েছে দেখুন, এটাও কিন্তু এরকম লেসালা শাড়ি থাকছে, একদম দেখবেন কিন্তু প্রচুর প্রচুর চাহিদা এর এখন। যেহেতু ইউনিক কিছু নিতে চান, কিছু যদি ভালো কিছু নিতে চান অবশ্যই ডিজিটাল শাড়ি প্যালেসে আসবেন। আমাদের কাছে কিন্তু গ্যারান্টেড মাল কম দামে পাওয়া যায়, ঠিক আছে। একদমই সুন্দর কিন্তু কোয়ালিটি থাকে, প্লাস কিন্তু ব্লাউজ পিস আছে প্রত্যেকটা। কিন্তু খাদি চলে আসছে কিন্তু মাত্র আপনার সাড়ে তিনশো টাকার মধ্যে, ঠিক আছে, একদমই তাই।
three ফিফটির মধ্যে আসবে।
তারপরে চলে আসছে দেখুন pure hand batik, hand printed pure batik, যেগুলো কেননা একদম অরিজিনাল তুলোর মতো সফট কিন্তু সুতো দিয়ে তৈরি হয়। এগুলো কিন্তু হাতে না ধরলে বিশ্বাস করবেন, মানে এতটাই নরম শাড়ি, এগুলো কিন্তু কে যে ইউজ করবে তার সারা লাইফ কিন্তু এই কোয়ালিটি শাড়ি ইউজ করতে ইচ্ছে হবে, ঠিক আছে।
আচ্ছা
কাউকে গিফট করুন কি নিজের দোকানে রাখুন, এই সব টাইপের শাড়ি কিন্তু প্রচুর রকম ডিমান্ড থাকে। এগুলো কিন্তু হাতের কাজ করা প্রিন্টের মধ্যে থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক মহিলারা আছেন যারা ঘরে বসে ব্যবসা শুরু করতে চান, তো সেক্ষেত্রে তাদেরকে কি বলতে চান?
একদমই, অবশ্যই,
মানে
একদমই তাই। তো দিদিভাইদের জন্য কিন্তু সবসময় আমি রয়েছে, আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে আমাদের সাথে কিন্তু অনেক দিদিভাইরা কাজ করছে, যুক্ত আছে।
হুম
তারা হয়তো প্রথমে দু তিন হাজার টাকার শাড়ি নিয়ে তাদের বিজনেস শুরু করেছিল, তারা এখন কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার শাড়ি নিয়ে তারা বিজনেস করছে। তো আমি চাইবো যে এখনো যারা বসে আছো তারা বসে থেকো না প্লিজ, কারণ আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা আসতে পারছো না তারা বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে শাড়ি দেখে অর্ডার করে তারপরে কিন্তু শাড়ি হাতে পৌঁছাবে, তারপরে পেমেন্ট করবে।
আচ্ছা,
ভয়ের কোনো কারণ নেই। আর যত রকম মানে গাইড প্রোভাইড করার দরকার আমরা কিন্তু করে দেবো, কত দামে শাড়ি বিক্রি করবে সেটাও কিন্তু আমরা বলে দেবো।
আর এমনকি আপনি তো প্রথমেই বললেন দাদা যে শুরুতেই যে দেড় হাজার দু হাজার টাকা শাড়িও মোটামুটি এই চৈত্র সেলে পাঁচশো টাকার মধ্যে চলে আসছে আর কি।
একদম
একদমই তাই। শুধু দেখতে থাকুন কালেকশনগুলো,
হুম
একটা বিজনেস শুরু করার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট টাইম, যেহেতু এখন সেল চলছে, খুব
হুম
কম টাকা শাড়ি কিনে কিন্তু লাভ করতে পারবেন।
কম দামে শাড়ি কিনে কিন্তু লাভ করতে পারবে। একদম
আচ্ছা
একদমই তাই, অল্প কিছু টাকা দিয়ে হলেও ব্যবসা শুরু করুন। আর আর একটা অফার আছে যেটা বলে রাখছি আমি, আমাদের কাছ থেকে যখন শাড়ি কেনেন, যদি শাড়ি কিছু বিক্রি করতে নাও পারেন সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে আপনি অন্য মাল নিয়ে কিন্তু ব্যবসাটা চালিয়ে যেতে পারেন, ঠিক আছে। সে এতটা পর্যন্ত সুযোগ সুবিধা কিন্তু আমাদের দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে থেকে নয়, এটা যতবার থেকে ব্যবসা শুরু হচ্ছে ততক্ষণ থেকেই কিন্তু এইসব টাইপের অফার আমরা দিয়ে থাকি। দেখুন এত সুন্দর শাড়ি কিন্তু কত কম দামে চলে আসে। তারপর দেখছি লিলেন বাটিক অরিজিনাল, একদম অরিজিনাল থাকছে। এরকম টাইপের লিলেন বাটিক কিন্তু চারশো টাকার মধ্যে থেকে আমাদের কাছে স্টার্ট হয়েছে, original linen, colour guaranteed linen, ঠিক আছে। কোনো রকম কোনো আশা করি অসুবিধা হবে না। এগুলো থাকছে হ্যান্ডলুমের মধ্যে এরকম টাইপের। এবার আমি কিছু স্পেশাল সিল্ক দেখাতে চলেছি, যেগুলো কিন্তু চৈত্রের সেলে প্রচুর প্রচুর কিন্তু দাম কমে গেছে। যেগুলো আটশো হাজার টাকা দাম ছিল সেগুলো কিন্তু এখন মোটামুটি পাঁচ ছশোর মধ্যে চলে এসেছে। শুধু দেখতে থাকুন আর কত কম দামের মধ্যে সিল্ক পাওয়া যায় সেগুলো কিন্তু বুঝতে পারবেন। দেখুন রেপ্লিকা সিল্ক রয়েছে মাত্র কিন্তু একশো নিরানব্বই টাকা থেকে, একশো নিরানব্বই টাকাতে কিন্তু রেপ্লিকা সিল্ক পুরো পাক্কা কিন্তু বারো হাত হবে, প্লাস কিন্তু ব্লাউজ পিসও থাকবে সাথে, আর সফট থাকবে কিন্তু প্রচুর প্রচুর।
ওয়ান নাইনটি nine আসবে।
এগুলো কিন্তু গরমকালে আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, এতটাই কিন্তু কম দামের মধ্যে সুন্দর শাড়ি রয়েছে, ঠিক আছে। তারপর যদি একটু কাজ করা সিল্কের মধ্যে যাই, সেক্ষেত্রে কিন্তু একদম সিল্কের কাজ করা থাকবে, কিন্তু উইভিং থাকছে, পুরো কিন্তু বোনানো থাকছে, সিল্ক জরি সুতোর কাজ কিন্তু রয়েছে এগুলো। আর এটা থাকছে বাই কালারের, আঁচল কন্ট্রাস্ট থাকছে, আঁচল এটা থাকছে, আর কিন্তু বডিতে এরকম কাজ করা থাকছে উইথ ব্লাউজ পিস, একদম ফার্স্ট ক্লাস কাজ থাকবে, প্লাস কিন্তু ব্লাউজ পিস থাকবে।
পুরো অল ওভার কিন্তু কাজ রয়েছে,
দাম থাকছে মাত্র দুশো সত্তর টাকা থেকে, Two seven zero only, দুশো সত্তর টাকা থেকে কিন্তু রয়েছে।
Two seven zero only.
তারপরে যেটা একটা দেখা যাচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে আসছে, এটাও কিন্তু বেনারসি সিল্কের মধ্যে কিন্তু কোয়ালিটি থাকছে, কোয়ালিটি কিন্তু সিল্কের জাস্ট এসে ধরবে, একদম কিন্তু সফট কোয়ালিটি থাকছে, কোনো রকম কোনো প্রবলেম আশা করি আসবে না। ব্লাউজ পিস প্রত্যেকটাতে থাকছে, আর যেগুলো প্রত্যেকটা কিন্তু বান্ডিলের মধ্যে ছ থেকে আটটা করে কিন্তু কালার সিস্টেম থাকছে, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু এরকম থাকছে।
আচ্ছা।
আর যারা ভাবছেন বিয়ের কেনাকাটা করতে আসবেন তাদের বলছি আপনারা কিন্তু এগুলোর মধ্যে বেছে আপনার প্রিয় কালারটা, প্রিয় ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
হুম।
সেখানে কোনো বাধ্যবাধকতা থাকবে না যে আপনার পুরো ছটার ছটাই নিতে হবে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু বিশেষ অফার রয়েছে।
আচ্ছা।
তারপর দেখছেন কিন্তু এরকম টাইপের কাজ থাকছে, একটা অরিজিনাল গাদোয়াল থাকছে কিন্তু একদম সফট কোয়ালিটির হবে, একদম পাড় এরকম টাইপের যাবে, আর কিন্তু এদিকে ছোট পাড় আসবে, ঠিক আছে।
হুম।
প্লাস আঁচলটা কিন্তু এরকম কাজ করা প্লেন থাকবে, আর অল ওভার বডিতে কাজ থাকবে, প্লাস কিন্তু ব্লাউজ পিস থাকবে। দাম থাকছে মাত্র কিন্তু তিনশো নব্বই টাকার মধ্যে, Three nine জিরোর মধ্যে কিন্তু চলে আসছে।
Three nine zero.
তারপর দেখছি আর একটা বেনারসি সিল্কের মধ্যে কিন্তু আসছে, পুরোটাই কিন্তু এরকম কাজ করেছে, দেখুন কতটা গর্জিয়াস লাগছে, একদম গোল্ডেন কিন্তু সুতোর কাজ থাকছে, সিল্ক সুতোর, প্লাস কিন্তু অল ওভার শাড়িটা এক কালারের আসছে। আপনারা কিন্তু এরকম টাইপের কালার যে কোনো কালার বলবেন তো পেয়ে যাবেন, ঠিক আছে, এতটাই সুন্দর লাগছে। দাম থাকছে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, Three ফিফটির মধ্যে।
Three fifty only.
তারপর চলে আসছি সিল্ক জরির কাজ, সিল্কের কিন্তু জরির যেটা কাজগুলো রয়েছে প্রচুর প্রচুর কিন্তু দামে বিক্রি হতো এগুলো, চৈত্রের সেলের জন্য কিন্তু দাম অনেকটাই কমে গেছে।
হুম।
দাম শুনলে অবাক হবেন, মাত্র কিন্তু চারশো টাকার মধ্যে, চারশো টাকার মধ্যে কিন্তু এরকম সিল্ক জরির বাই কালারের শাড়ি পাচ্ছেন, ভাবতে পারবেন না।
চারশো টাকার মধ্যে।
এইসব টাইপের শাড়ি নিয়ে কিন্তু ব্যবসা করলে অনেকটাই লাভবান হবেন। প্লাস যদি আপনার সামনে বিয়ে বাড়ি থাকে, সিল্কের শাড়ি তত্ত্বে দিতে হয়, দেখুন এরকম টাইপের, দেখুন এরকম টাইপের কিন্তু হাফ হাফ রয়েছে শাড়িটা, পাটলি পাল্লু রয়েছে কিন্তু এরকম টাইপের কাজ করা থাকবে, ব্লাউজ পিস থাকবে, এইসব টাইপের শাড়ি কিন্তু অনায়াসেই আপনারা দিতে পারেন গিফটে।
পাটলি পাল্লু রয়েছে কিন্তু,
তারপর দেখছেন একটা বেনারসি ফেল করে যাবে, এতটাই কিন্তু গর্জিয়াস দেখতে লাগছে, দেখুন কতটা সুন্দর, দেখলে মনে হবে না হাজার বারোশো টাকা, অ্যাকচুয়ালি হাজার বারোশো টাকার দাম কিন্তু এখন চৈত্র সেলের জন্য কিন্তু অনেকটাই কমে গেছে দাম।
হুম হুম।
আমি যদি বলি অবাক হবেন শুনলে, এই টাইপের শাড়ি কিন্তু আমাদের কাছে মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে পাওয়া যায়, চার সাড়ে চারশো টাকার মধ্যে, একদম চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে।
ফোর ফিফটিতে আসবে।
কাপড় একদম সফট কোয়ালিটি হবে, পুরোটা কাজ করা থাকবে, আর সাথে কিন্তু থাকছে ব্লাউজ পিস, পুরোটা কিন্তু শাড়িটা চোদ্দ হাতে শাড়ি থাকবে। লাইট কালার যাদের পছন্দ, প্রত্যেকটা কালারের কিন্তু লাইট ভার্সন আমাদের কাছে আছে। একটু যারা বয়স্ক মহিলা যারা কিন্তু লাইট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে এরকম টাইপের শাড়ি। তত্ত্বের থেকে শুরু করে আপনার দোকান যদি তৈরি করতে লাগবে তখনও কিন্তু এরকম টাইপের শাড়ি আপনাকে রাখতেই হবে, তবে গিয়ে আপনার সব এজের জন্য কিন্তু silk শাড়ি আপনারা দিতে পারছেন।
হুম।
তারপরে এরকম টাইপের দেখুন শাড়ি থাকছে মাত্র কিন্তু পাঁচশো টাকার মধ্যে চলে আসছে,
পাঁচশো টাকার মধ্যে।
লাইট কালার এবং কিন্তু লাইট ওয়েট,
পাঁচশো টাকার মধ্যে
আচ্ছা
গরমের জন্য একদম পারফেক্ট।
একদমই তাই।
আচ্ছা,
তারপর চলে আসছে মঙ্গলগিরি সিল্ক। এটা কিন্তু থাকছে আপনার মঙ্গলগিরি সিল্ক, এরকম টাইপের কিন্তু থাকছে, পুরো পার্টটা এরকম যাবে, টেম্পল পাড়ের মধ্যে কিন্তু থাকবে। আর অল ওভার বডিটা এরকম স্ট্যান্ডার্ড সুন্দর কিন্তু কাজের মধ্যে যাবে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ থাকবে। আঁচলটা এরকম আসবে। আর ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসেও কিন্তু একটা জল ছাপা ছোট কাজ আছে, আপনারা সামনাসামনি দেখলে হয়তো বুঝতে পারবেন। প্লাস কিন্তু এরকম হাতায় কাজ করা থাকছে, ঠিক আছে। এত কিছু দিয়ে এত সুন্দর কালার কম্বিনেশন দিয়ে বান্ডিলে ছটা কালার থাকবে, মাত্র কিন্তু দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে।
ফাইভ ফিফটিতে আসবে,
তারপর আঁচল পাড় কন্ট্রাস্ট শাড়ি, অনেকে ডিমান্ড করে আঁচল পাড় কন্ট্রাস্ট শাড়ি প্রচুর প্রচুর দাম বলে অনেকে নিতে পারে না, তো তাদের বলছি আমাদের সাথে যোগাযোগ করুন। এরকম টাইপের শাড়ি কিন্তু আমরা পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে থেকে দিয়ে যাই, ঠিক আছে। মাত্র পাঁচশো নিরানব্বই টাকা থেকে এরকম কোয়ালিটির শাড়ি, সফটের উপরে আঁচল পাড় contrast with
ফাইভ নাইন নাইন
with Mina,
with Mina রয়েছে কিন্তু শাড়ি চলে আসছে আমাদের কাছে। সেরকম টাইপের পাঁচশো নব্বই টাকা, সাড়ে ছশো টাকা, ছশো টাকার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কোয়ালিটি আছে। শুধু নিতে গেলে যোগাযোগ করতে হবে, আসতে হবে, ঠিক আছে। আপনারা যেরকম পছন্দ, যে ডিজাইন পছন্দ, যে কালার পছন্দ কিন্তু নিয়ে যেতে পারেন, ঠিক আছে।
একদম।
তারপরে চলে আসছে আর একটা ডিজাইন দেখতে, এটা আঁচল পাড় কন্ট্রাস্টের মধ্যে একটু হেভি ওয়ার্কের মধ্যে আছে উইথ মিনা, ঠিক আছে। কাপড় কোয়ালিটি কিন্তু একদম সফট হবে, পুরো সফট হবে। আর আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস থাকছে। বিভিন্ন রকম কালার অপশনস কিন্তু রয়েছে। এর বাইরেও প্রচুর প্রচুর সিল্ক শাড়ি আসছে, আমরা কিন্তু ভিডিওর মধ্যে দেখাতে পারছি না, কারণ এটা সামার স্পেশাল থাকছে, প্লাস থাকছে চৈত্র সেলের অফারের জন্য। যতগুলো শাড়ির দাম কমে গেছে তোরকম টাইপের কিন্তু আমি দেখিয়ে দিলাম। এর বাইরেও যেগুলো আসে আপনারা আসবেন, আপনারা আসলে আমরা দেখাবো, প্লাস কিন্তু আরও ভিডিও কলের মাধ্যমে দেখে বাড়ি বসে অর্ডার করতে পারেন। এগুলো মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে। তো এবার আমরা কিন্তু দেখাতে চলেছি শান্তিপুরের সেরা কিন্তু জামদানি কালেকশন। একদম জামদানির দাম যে কতটা কমে গেছে চৈত্র সেলের জন্য শুধুমাত্র দেখতে থাকুন। এরকম টাইপের কিন্তু জামদানি শাড়ি চলে আসছে কিন্তু আমাদের কাছে মাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে কিন্তু এই কোয়ালিটির জামদানি শাড়ি চলে আসছে। অল ওভার কিন্তু কাজ করা থাকবে। তারপরে দেখছি আর একটা জামদানি শাড়ির মধ্যে, এটা কিন্তু এরকম আঁচলটা কিন্তু করাতের মধ্যে থাকবে, অল ওভার বডিটা কিন্তু বুটি থাকবে, এক আঙুল কিন্তু ফাঁকা থাকবে না শাড়ির মধ্যে, ঠিক আছে। পিওর রেশম জামদানি থাকছে, কোনো রকম কিন্তু সুরাট মিক্স থাকছে না এর মধ্যে, আমি বলেই রাখছি। আমাদের লোকাল ম্যানুফ্যাকচারিং, লোকাল ইউনিট থাকছে কিন্তু পুরোপুরি শাড়িটার মধ্যে। তারপর দেখুন এরকম টাইপের শাড়ি কিন্তু থাকছে মাত্র আপনার দুশো কুড়ি টাকার মধ্যে। তারপরে ইক্কত জামদানি, একদম কিন্তু ফেমাস জামদানি রয়েছে, দেখুন প্রচুর ট্রেন্ডে চলছে। এরকম টাইপের অল ওভার কাজটা থাকবে কিন্তু মিনে করা থাকবে ফার্স্ট টু লাস্ট। আর কালার অপশন মিনিমাম কুড়ি থেকে পঁচিশ রকম কালার পেয়ে যাবেন,
মানে যা কালার চাইবেন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
একদমই তাই। লাইট ডিপ যে কোনো কালার কিন্তু পেয়ে যাবেন। দাম কিন্তু প্রচুর প্রচুর কম থাকবে, দুশো তিরিশ টাকার মধ্যে, দুশো তিরিশ টাকার মধ্যে থাকছে।
two three zero only,
তারপরে কেউ যদি একটু স্পেশালি অল ওভার ফুল কাজের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে, আমি দেখাচ্ছি না, জাস্ট একটা দুটোই দেখিয়ে রাখছি, আর আসলে কিন্তু অবশ্যই দেখতে পাবেন। এরকম টাইপের জিগজ্যাগ জামদানি কিন্তু থাকছে, কাজটা দেখে নিন, এক আঙুল কিন্তু ফাঁকা পাবেন না, পুরো ঠাসা কাজে থাকছে। এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু চলে আসছে, একদমই তাই সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসে।
three ফিফটিতে আসবে।
তারপরে দেখছি কপার জামদানি, ফুললি কিন্তু কপার জরির কাজ থাকছে, দেখুন কতটা গর্জিয়াস লাগছে, মানে দেখে মনে হবে না জামদানি শাড়ি, এতটাই কিন্তু সুন্দর কিন্তু শাড়ির কোয়ালিটি থাকছে।
হুম
জাস্ট হাতে নিয়ে দেখবেন পুরোটাই কিন্তু সফটের উপরে থাকছে, রেশম কোয়ালিটির উপরে থাকছে। এগুলো থাকছে মাত্র কিন্তু আপনার তিনশো চল্লিশ টাকার মধ্যে, তিনশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর কপার জামদানি চলে আসছে।
থ্রি ফোর জিরো।
এটা কিন্তু digital saree palace বলেই কিন্তু এটা সম্ভব হচ্ছে।
একদমই তাই।
আচ্ছা আচ্ছা,
আর চৈত্রের সেলের কিন্তু স্পেশাল অফার চলছে, কিন্তু অবশ্যই ভিডিওটা দেখা মাত্র যোগাযোগ করুন এবং চলে আসুন। তারপর কিন্তু থাকছে আর একটা কিন্তু হার্ড জামদানির মধ্যে চলে আসছে।
হুম
হার্ড জামদানির মধ্যে কিন্তু এটার মধ্যে মিনিমাম পঞ্চাশ রকম কালার পাবেন, ঠিক আছে।
মিনিমাম পঞ্চাশ রকম কালার, যত পিস দরকার কিন্তু তত পিস কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম কোয়ালিটির মধ্যে।
আচ্ছা,
কাজটা কিন্তু অল ওভার থাকবে, ঠিক আছে। দাম কিন্তু থাকছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে, একদমই তাই একশো পঁয়ষট্টি টাকা থেকে চলে আসছে।
one six five,
তারপর কিন্তু দেখছি বিন্দি জামদানি, এটা কিন্তু আপনার আঁচল কন্ট্রাস্ট জামদানি থাকছে। আঁচলটা কিন্তু বাই কালারের থাকবে আর বডিটা কিন্তু অল ওভার কিন্তু আলাদা কালারে চলে আসবে। এটার কিন্তু কাজ থাকছে পুরো ঘন কাজ, দেখুন ভর্তি কিন্তু ঘন কাজের মধ্যে চলে আসবে। দাম থাকছে মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে, একদমই তাই একশো পঁচানব্বই টাকার মধ্যে চলে আসছে।
one nine five.
কালার অপশন কিন্তু মোটামুটি কুড়ি থেকে তিরিশ রকম পাবেন।
আচ্ছা,
তারপরে কড়ার জামদানির মধ্যে চলে আসছে, এটাও কিন্তু হার্ডের মধ্যেই চলে আসছে, ঠিক আছে। আর কালার কিন্তু ফুল গ্যারান্টি হবে, পাক্কা বারো হাত হবে, এদের কিন্তু কোনো রকম কোনো কোয়ালিটি ইস্যু নেই।
হুম
প্রত্যেকটা শাড়ি জাস্ট ওই অফারের জন্য কিন্তু দামটা কমাচ্ছে, এর কিন্তু কোয়ালিটি একদমই কমেনি, ঠিক আছে।
হুম
কোয়ালিটি কিন্তু একদম যেরকম একটা সেরকমই রয়েছে। এগুলো কিন্তু মাত্র চলে আসছে আপনার দুশো তিরিশ টাকার মধ্যে, একদমই তাই।
হুম two three zero,
তারপরে কিন্তু আসছে একটু ভালো কোয়ালিটির মধ্যে ইকত জামদানির মধ্যে চলে আসছে। ইকত জামদানি কিন্তু হার্ডের মধ্যে রয়েছে, এটা এটা পুরোটাই হার্ড কালার, হার্ড করা আছে।
হুম
আর কালার অপশন দেখুন কত গ্লসি রয়েছে, যে কোনো কালার পেয়ে যাবেন, যে কোনো কালার পেয়ে যাবেন, একদম ইউনিক ডিজাইনেরও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দাম থাকছে কিন্তু মাত্র দুশো নব্বই টাকার মধ্যে, একদমই তাই।
two nine zero,
তারপরে কিন্তু চলে আসছে একটা আঁচল পার কন্ট্রাস্ট জামদানি, এরকম হার্ডের মধ্যে থাকবে। দেখুন আঁচলটা কতটা সুন্দর লাগছে, একদম একটা কলকার কাজ করা থাকবে। আর অল ওভার বডিটা কিন্তু এরকম ঠাসা কাজে চলে আসছে, ঠিক আছে। দাম কিন্তু থাকছে অনলি আর অনলি তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে।
three two zero,
এবার অবশ্যই জামদানির মধ্যে কিন্তু আমাদের বয়স্কদের জন্য প্লাস আপনার সব রকম কিন্তু চিন্তা ভাবনা করে কালার কিন্তু কম্বিনেশন করা থাকে। দেখুন এটা কিন্তু অ্যাকচুয়ালি বয়স্কদের কালারের মধ্যে চলে আসছে। যদি একটু এজেড লোক হন তাদের জন্য কিন্তু একদম বেস্ট, মানে সুন্দর কিন্তু কোয়ালিটি থাকবে, প্লাস মানাবেও খুব ভালো, ঠিক আছে। এরকম টাইপের সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে, তার মধ্যে দাম থাকছে কিন্তু মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, একদমই তাই।
three two zero.
তারপরে একটা চলে আসে কপার কম্বিনেশনের মধ্যে শাড়ি, কপার কম্বিনেশনের মধ্যে কিন্তু চলে আসে। দেখুন এরকম টাইপের থাকছে, কপারের মধ্যে থাকবে। এটা কিন্তু সুন্দর একটা কালার রয়েছে, দারুণ সুন্দর কিন্তু একটা কালার থাকছে, দেখুন এরকম টাইপের থাকবে, কত সুন্দর কম্বিনেশনের মধ্যে চলে আসবে। এরকম টাইপের কিন্তু কপার যদি কালেকশন কিন্তু আপনারা তিনশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, তিনশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
আচ্ছা
তারপরে দেখুন আর এক রকম শাড়ি, এটা দেখুন কত সুন্দর ডিজাইন থাকছে, একদম ইউনিক একটা ডিজাইন ডিজাইন থাকছে কিন্তু। আর কাজটা কিন্তু এরকম ভর্তি কাজ থাকবে আঁচলটাতে, দেখতেই পাচ্ছেন। এরকম টাইপের কোয়ালিটি কিন্তু অরিজিনাল হার্ড জামদানি, যেগুলো আপনার তত্ত্বে দেওয়ার জন্য বেস্ট হবে। আপনার বিয়ে থাকুক সামনে, তাদের কিন্তু গিফট করার জন্য কিন্তু এক নম্বর কিন্তু কোয়ালিটি থাকছে, ঠিক আছে। আর এরকম টাইপের জামদানি নিলে কিন্তু লাভও আপনার প্রচুর হবে। দেখুন কতটা ভর্তি কিন্তু কাজ থাকছে, এর কিন্তু দাম থাকছে মাত্র আপনার তিনশো তিরিশ টাকার মধ্যে, একদমই তাই।
আচ্ছা, যারা ভিডিও দেখছে, যারা মনে করছে এক দু পিস নেবে, সেক্ষেত্রে কী ব্যবস্থা থাকবে আপনাদের কাছে?
সেক্ষেত্রেও দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু Cash on delivery না, সেক্ষেত্রে অনলাইন পেমেন্ট করে নিতে হবে। আর Cash on delivery নিতে গেলে কিন্তু মিনিমাম দু হাজার টাকা শাড়ি নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মানে প্রিপেড করে এক দু পিস নিতে পারেন আর কি।
একদমই তাই, প্রিপেড করে আপনি যেরকম খুশি নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট দেখবো।
আচ্ছা, তারপরে দেখুন এরকম টাইপের গোল্ডেন জরির কাজ থাকছে, কিন্তু গোল্ডেন জরি, কপার জরি সব রকম কিন্তু অ্যাভেলেবেল থাকছে। মাত্র দাম থাকছে তিনশো চল্লিশ টাকার মধ্যে ঠাসা এরকম কাজের পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনায়াসে আপনারা বিয়ের তত্ত্ব থেকে শুরু করে গিফট দিলে একটা ইউনিক একটা জিনিস চলে আসবে।
হুম হুম
তারপরে কেউ যদি আর একটু বেটার কোয়ালিটি খুঁজছেন, আর একটু বেশি কাজ খুঁজছেন, তাদের জন্য কিন্তু এইটা বেস্ট রয়েছে। এর বাইরেও প্রচুর প্রচুর ডিজাইন আছে, যেটা একটা ভিডিওর মধ্যে কিন্তু আমরা দেখাতে পারছি না, ঠিক আছে। সেটা দেখার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, আর না হলে কিন্তু আমাদের শপে চলে আসতে হবে, ঠিক আছে। এরকম টাইপের শাড়ি কিন্তু চলে আসছে মাত্র আমাদের তিনশো আশি টাকার মধ্যে। এটার কাজটাও ঘন হবে, প্লাস এর কাপড়ের যে সুতোটা ম্যাটেরিয়ালসটা সেটাও কিন্তু খুবই সুন্দর থাকবে, একদমই।
আচ্ছা, আর মোটামুটি আমরা অনেক রকম কালেকশন দেখলাম আর কি, সব তো কভার করা পসিবল হয় না।
অবশ্যই
সেক্ষেত্রে যদি দেখতে হয় অবশ্যই ভিজিট করুন একবার কোয়ালিটি দেখতে হলে।
একদমই তাই। দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা আছে, আপনারা কিন্তু বেশি দূর না, যারা মনে করছেন যে কলকাতা, হাওড়া, হুগলি বাড়িয়ে, তারা কিন্তু অবশ্যই চাইলে শান্তিপুর চলে আসতে পারেন।
আর যারা মনে হুম
শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুরে চলে আসবেন। শান্তিপুরে এসে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে digital saree palace বললেই টোটোওয়ালারা নিয়ে চলে আসবে। নাহলে কল করলে কিন্তু আমরা ফুল গাইড করে দেবো। তো তাদের বলছি অল্প কিছু পুঁজি দিয়ে কিন্তু এই চৈত্রের সেলের অফারের মধ্যে থেকে যে শাড়িগুলো দেখাচ্ছি আমি, তার সেখান থেকে কিছু নিয়ে কিন্তু আপনারা ছোটো করেও একটা ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু প্রপার গাইড আমি করে দেবো। আর যদি মাল বিক্রি নাও করতে পারেন, কিছুটা থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে অন্য মাল দিতে থাকি। আর যারা যারা দোকান রয়েছে তাদের দাদাদের বলছি চৈত্র সেলের কিন্তু পুরোপুরি অফার চলছে এখন। কতটা মালের দাম কমে গেছে আপনারা দেখে বুঝতেই পারছেন আশা করি যাদের দোকান আছে। তো অবশ্যই বলবো যে চৈত্র সেলে কিছু টাকার মাল স্টক করে রাখুন, কিন্তু আপনাদের এই মালগুলোই কিন্তু পরবর্তীকালে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
তো অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা এত পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কীরকম টাইপের শাড়ি আপনাদের পছন্দ বা দ্বিতীয়বার দেখতে চাইছেন, অবশ্যই আমরা নিয়ে চলে আসবো। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
Thank you.